বড়সড় ধাক্কাই খেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ প্রধান ইমরান খান। ভূমি দুর্নীতি মামলায় তাকে চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। ভূমি দুর্নীতি বা আল কাদির ট্রাস্ট মামলায় ইমরানের স্ত্রী বুশরা বিবিকেও সাজা দেয়া হয়েছে। তার হয়েছে সাত বছরের কারাদণ্ড। শুক্রবার রাওয়ালপিন্ডির কেন্দ্রীয় কারাগার আদিয়ালার ভেতরে বসানো অস্থায়ী আদালতে এই রায় ঘোষণা করা হয়। পাকিস্তানি গণমাধ্যম ডন জানিয়েছে, আদালত এই দম্পতিকে জরিমানাও করেছে। ইমরানকে দশ লাখ পাকিস্তানি রুপি ও বুশরাকে পাঁচ লাখ পাকিস্তানি রুপি জরিমানা করা হয়েছে। অনাদায়ে তাদের যথাক্রমে ছয় মাস ও তিন মাসের অতিরিক্ত কারাদণ্ড ভোগ করতে হবে। রায় ঘোষণার পরপরই এজলাস থেকে ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। উনিশ কোটি পাউন্ড চুরির অভিযোগে ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলাটি করেছিল পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো এনএবি। এই মামলায় দুই হাজার তেইশ সালের মে মাসে ইমরান খানকে গ্রেফতার করা হয়। এরপর গত বছরের সাতাশ ফেব্রুয়ারি দুর্নীতির এই মামলায় ইমরান ও বুশরাকে অভিযুক্ত করা হয়। মামলার অভিযোগে বলা হয়, ইমরান ও বুশরা বিবি বাহারিয়া টাউন লিমিটেডের কাছ থেকে কোটি কোটি রুপি অর্থ এবং অনেক জমি নিয়েছিলেন। ইমরানের নেতৃত্বাধীন পূর্ববর্তী পিটিআই সরকারের সময় যুক্তরাজ্য পাকিস্তানকে যে পাঁচ হাজার কোটি রুপি পরিমাণ অর্থ ফেরত দিয়েছিল, তা বৈধ করতে এসব লেনদেন করা হয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই রায় প্রত্যাখ্যান করেছে ইমরান খানের দল তেহরিকে ইনসাফ পিটিআই। দলের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, সব প্রমাণ ও সাক্ষীদের বক্তব্যে স্পষ্ট যে এখানে কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার ঘটনা ঘটেনি। ইমরান খান ও বুশরা বিবি কেবল ট্রাস্টি হিসেবে ছিলেন, এর বাইরে তাদের কোনো ভূমিকা ছিল না। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে বন্দী আছেন ইমরান খান। তার বিরুদ্ধে প্রায় দুইশোটি মামলা রয়েছে।